ম্যাচ হেরে মেজাজ হারিয়ে নুরুল হাসান সোহানের দিকে তেড়ে যাচ্ছেন তামিম ইকবাল। এমনই কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ম্যাচ শেষ হওয়ার সাথে সাথেই ভাইরাল হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খুব দ্রুতই ছড়িয়ে পড়ে তামিম ইকবাল এবং নুরুল হাসান সোহানের মুখোমুখি ছবি। মনে হচ্ছে তামিম ইকবাল নুরুল হাসান সোহানকে তেড়ে যাচ্ছেন মারার জন্য এবং তামিম ইকবালকে কয়েকজন লোক মিলে ধাক্কা দিয়ে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আবার নুরুল হাসান সোহান তিনি ম্যাচ জয়ের পরে সেলিব্রেশন করায় তাকে অনেককেই জড়িয়ে ধরেছিল, যে বিষয়টা সেলিব্রেশনের ক্ষেত্রে। তবে সোশ্যাল মিডিয়াতে এমনভাবে দেখানো হচ্ছে যেন নুরুল হাসান সোহানকেও অনেকে ধরেছে তামিম ইকবালের সাথে মারামারি করার জন্য। আসলে কি ঘটেছিল সেখানে, চলুন বিস্তারিত জানা যাক। ম্যাচ শেষে রংপুর এবং বরিশালের ম্যাচে টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচে নুরুল হাসান সোহান শেষ মুহূর্তে কাইল মায়ার্সের এক ওভারে ছাব্বিশ রানের দরকার ছিল। নুরুল হাসান সোহান তিনি এক ওভারে তিরিশ রান নিয়ে ম্যাচটি জয় করেন, যার ফলে তামিম ইকবালের দল ফরচুন বরিশাল তারা তিন উইকেটে ম্যাচটি হেরে অনেকটাই চিন্তার ভাঁজ ছিল। তবে রংপুর রাইডার্সের অফিসিয়াল কিছু দর্শক তারা তামিম ইকবালকে খোঁচা দিয়ে কিছু কথা বলে, যেটা সহ্য হয়নি তামিম ইকবালের। রিয়্যাক্ট করে বসেন তামিম ইকবাল। অনেকটাই রাগান্বিত হয়ে তামিম ইকবাল তেড়ে যায় সে দর্শকের দিকে।